দেখা যাচ্ছে আদ্রিতকে নিয়ে লেগে যায় শুভ আর মোহনার মধ্যে লড়াই, কিন্তু কেন জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আদি তো মোহনাকে জড়িয়ে ধরেছিল, শুভ দেখেও নিজের রাগ কন্ট্রোল করে। যাই হোক, তারপরে আদি এসে শুভর পাশে বসে আর মোহনা তো আকাশ সেনের পাশেই বসে। এরপর কি ড্রিঙ্ক নেবে, কি খাবার অর্ডার করবে, এসব ওরা ঠিক করতে থাকে। শুভ বলে ওঠে যে আমাদের জন্য ড্রিঙ্কে ফ্রেশ লাইম সোডা দেবেন, কিন্তু আদি বলে সেটা এখন আর সে পছন্দ করে না, সে এখন অন্য খাবার। শুভ বলে কেন, এটাই তো খেতে পছন্দ করতে আদি। মোহনা বলে কেন, মানুষের কি পছন্দও চেঞ্জ হতে পারে না শুভ? এরপরে যাই হোক, আকাশ সেন বলে আমি তাহলে কেকটা কাটিং করে ফেলি। এরপর কেক কাটিং হয়। কেক কাটিংয়ের পর আকাশ মোহনাকে কেক খাওয়ায়, মোহনাও আকাশকে কেক খাইয়ে আয়ানকে কেক খাওয়াতে আসে। আদ্রিত ওই কেকটা নিয়ে আগে শুভকে খাওয়ায়, তারপর নিজে খায়। মোহনার খুব খারাপ লাগে। এরপর আদির জন্য যে ড্রিঙ্কটা আসে সেটা আদি আর শুভ একসাথে একটা স্ট্রতে খাচ্ছে, যেটা দেখে মোহনা জ্বলতে থাকে আর নিজের কাচের গ্লাসে হাত কাটিয়ে ফেলে। এরপর আদি গিয়ে আবার হাতে ব্যান্ডেজ করে দেয়। আর সেই করতে করতে আকাশ সেনের আবার ফোন চলে আসে বিজনেসে। এরপর আকাশ বলে যে আদ্রিত, তুমি শুভর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করো, আমি কাজে বেরিয়ে যাচ্ছি আর মোহনাকে বাড়িতে ড্রপ করে দিয়ে যাব। মোহনা থাকতে চাইলেও মোহনা থাকতে পারে। এইদিকে শুভ আর থাকে না, সে আর কোনো কিছু খাবার খাবে না বলে সে ঘরে চলে যায়। আদি বাড়িতে এসে ফের শুভকে বুঝাতে আসে, কিন্তু শুভ আর কোনো কিছু বুঝতে চায় না। শুভর যা বোঝার বোঝা হয়ে গেছে। পরের দিন সকালবেলায় শুভ অভিমান করে আছে ঠিকই, জিনিয়া আসে সে আগুনে ঘি ঢালতে। জিনিয়া এমন এমন কথা বলে যা শুনে শুভ বুঝতে পারে যে জিনিয়া কোনোদিনই আমার প্রকৃত বন্ধু হতে পারে না। যদি প্রকৃত বন্ধু হতো তাহলে এই সময় আমাকে এইসব কথা শোনাতো না যে কার ডিভোর্স হচ্ছে, কার বর কি করছে, সে আবার তার বউ কি করছে, এইসবের গল্প শোনা। ঠিক আছে, কোনো ব্যাপার না, যা করার আমাকেই করতে হবে। এরপর শুভ মোহনাকে ফোন করে আর বলে তার সাথে আলাদা দেখা করতে। শুভ এরপর মোহনাকে বলে দেয় যে মোহনা নাকি একটু বেশিই বাড়াবাড়ি করছে। হ্যাঁ, শুভ তার কাছে চিরকৃতজ্ঞ, কারণ সে তার স্বামীর প্রাণ বাঁচিয়েছে। আজকে স্বামী সুস্থ আছে, বেঁচে আছে তার জন্য। তাই বলে আমার স্বামীর গায়ে ঢলে ঢলে পড়বে সেটা শুভ কোনোভাবে মেনে নিতে পারছে না। তাই সে মোহনাকে জানিয়ে দেয় যে তুমি আর আদ্রিতের সাথে দেখা করবে না, আদ্রিতের সাথে কোনো সম্পর্ক রাখবে না, কোনো ফোন করবে না, কোনো মেসেজ করবে না। এখন মোহনা বলে আমি যদি চাইতাম না শুভ, তাহলে তোমার কাছ থেকে আয়ানকে আমি কবেই কাড়িয়ে নিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। আমি চাইলে সমস্ত কিছু করতে পারি। আয়ান আমার যেমন ভালো বন্ধু, সেই রকম আমার প্রথম ভালোবাসা, আর আমার ভালোবাসার জোরও বিশাল। আমি চাইলে কত কিছু করে দিতে পারতাম, কারণ ওই বিপদ থেকে আমি আয়ানকে বাঁচিয়েছি, আমি আয়ানকে সুস্থ করেছি, ওই অবস্থা আমি আমার বাড়িতে গিয়ে রেখেছি। আজকে সে সুস্থ আছে আমার জন্য, তাই আয়ান আমার কথাই শুনতে বাধ্য।
আর আয়ানেরও কিচ্ছু করবার থাকবে না যদি আমি আয়ানকে তোমার কাছ থেকে কেড়ে নিই। শুভ বলে, তোমার এত জোর কোথার থেকে আসছে মোহনা? আমি তোমাকে চ্যালেঞ্জ করছি, আমার স্মৃতির সিঁদুরের চ্যালেঞ্জ, যে তুমি এই লড়াই কোনো দিন জিতবে না। আদ্রিত আমার, আমারই থাকবে। আর একটা স্ত্রীর কত জোর তুমি জানো, কারণ আদ্রিত আমার স্বামী, আমার সন্তানের বাবা, তাই এই সংসার, এই সম্পর্ক বাঁচাবার জন্য আমি শেষ অবধি যেতে পারি। তাই তোমাকে আমি সাবধান করছি, তুমি এই লড়াইতে নেমেছো ঠিকই, কিন্তু তুমি গোহারার হারবে। কিন্তু এই লড়াইতে কে জিতবে সেটাই এখন দেখবার। এইদিকে শুভ তো চলে যায় বাড়িতে। এরপর মোহনা কোনোভাবে এই অপমানটা মেনে নিতে পারে না, তাই সে ফোন করে বসে আয়ানকে আর বলে যে এত বড় অপমানটা তুমি আমার নাই করতে পারতে আয়ান। এখন তো আদ্রিত এটা শুনে অবাক যে আবার হঠাৎ কি হলো। এভাবে আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।